জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
গৃহবধূর সাহসিকতায় আটকে গেল ডাকাতি, দুর্গাপুর পুলিশ জানালো কুর্নিশ। পুলিশের তৎপরতায় অপরাধ দমন আর অপরাধীকে ধরা সম্ভব হয়েছে, এটা কোনো ব্যতিক্রম ঘটনা নয়। কিন্তু ব্যতিক্রম ঘটনা তখন বলা যায় যখন একজন সাধারণ নাগরিকের সাহসিকতায় অপরাধ আটকানো সম্ভব হয়। ঠিক এইরকমই এক ঘটনার সাক্ষী রইল দুর্গাপুর শহর। অপরাধীদের ধরা না গেলেও অপরাধ দমন করা সম্ভব হয়েছে এই শহরেই, এক গৃহবধূর বুদ্ধিমত্তা ও সাহসিকতার প্রমাণ। পুলিশের পক্ষ থেকে সেই সাহসী মহিলাকে জানানো হলো কুর্নিশ ও অভিনন্দন। দুর্গাপুরের সিটি সেন্টারের ইন্দ্রপ্রস্থ কোপাটিপের বাসিন্দা ভক্তপদ শনিগ্রহী ও তার স্ত্রী লিপিকা শনিগ্রহী গত বাইশে মে অর্থাৎ বুধবার দুপুরে বাড়ির ভেতর থেকে দেখতে পান পাশের বাড়িতে এক যুবক গ্রিল খুলে ভেতরে ঢুকছে ও আরেক যুবক বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। বিষয়টি তার নজরে আসতেই সন্দেহ হয়। তখন তিনি যুবকদের জিজ্ঞাসাবাদ করেন। তখন যুবকেরা বলেন, এই বাড়িটি আমরা সিজ করতে এসেছি, ব্যাংকের তরফ থেকে প্রচুর টাকা লোন আছে। কিন্তু ওই দুই যুবকের কথায় অসঙ্গতি পেয়ে বিষয়টি বুঝতে পেরে চিৎকার করে পরিবারের লোকজনকে ডাকতে শুরু করেন ওই গৃহবধূ। অবস্থা বেগতিক বুঝে তখন ওই দুই যুবক এলাকা ছেড়ে পালিয়ে যায়। এরপর খবর পেয়ে পৌঁছয় দুর্গাপুর থানার পুলিশ। লিপিকা দেবীর সাহসিকতার জন্য অনেক বড় অপরাধ আটকে যায়, আর এর জন্য পুলিশের পক্ষ থেকে তার এই পদক্ষেপের জন্য সাহসী প্রশংসা করা হয়।
কুড়ি লাখ টাকা উনি লোন নিয়েছেন, ব্যাংকে শোধ করেনি আজ দু মাস ধরে, তার জন্য আমরা সিজ করতে এসেছি বাড়িটা। তাহলে আমি বললাম মামা কোথায়? না মামা পেছনে আসছে খাবার নিয়ে, আমাকে চাবিটা দিয়েছে, আমি ঘরটা খুলছি ওর জন্য। দিয়ে আমাকে বলছে আপনি বাড়ি ঢুকে যান আর দরজাটা বন্ধ করে দিন। আর আমি ঘরে ঢুকে গেছি, দরজা বন্ধ করে দিয়েছি। তারপর আমার মেয়েদিকে ডেকেছি, তখন দেখছি চোরটা চলে গেছে।
এদিন তার বাড়িতে যান এসিপি দুর্গাপুর সুবীর রায়, দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব দে, দুর্গাপুর মহিলা থানার আধিকারিকরা। পুলিশের তরফ থেকে তার হাতে উপহার তুলে দেওয়া হয়। দুর্গাপুর এসিপি সুবীর রায় বলেন, সে সাহসিকতার পরিচয় দিয়েছেন, তিনি অবশ্যই তার প্রশংসা দাবি রাখে। আমরা চাই মানুষ এভাবেই যেন আরও এগিয়ে আসে।
এরকম সত্যি একটা সাহসিকতার উনি কাজ করেছেন। আমরা আপনাদের মাধ্যমে এটাই জানাতে চাই যে এই ধরনের সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য আমরা আজকে তাকে ছোট্ট একটা সম্বর্ধনা দিলাম আমাদের পুলিশ কমিশনারের তরফ থেকে, এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে মানুষকে এরকম সজাগ থাকা খুবই ভালো এবং ভয় না পেয়ে উনি যেটা এগিয়ে এসছেন সেটাই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাইছি।
Bureau report, news I twenty four.